Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমরাও দুজন খুব ভালো আছি। আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলকে টুক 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 করে বেরিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশান যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে কী টপিকের উপর ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি বুঝতেই পেরেছো। তো আমার ভাই সেই উদ্দেশ্যে কিছু বলতে চাই, বলে ফেলো কি বলতে চাও।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো লাইক করো।
তার সাথে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো। আর চলো বেশি এটা ভাট না বকে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক। গাইস, আমরা কিন্তু ইভিনিংয়ে হয়ে গেছি রেডি। এখন আমরা দুজন ভাই বোন মিলে বেরিয়ে পড়েছি আর একটা ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তো এই ভিডিওর মধ্যে ফুল বাওয়াল হতে চলেছে, তো তোমরা কিন্তু একদম কেউ মিস করো না, ফুল ভিডিওতে দেখতে থাকো আর আমার ভাইটাকেও দেখতে থাকো। টাটু হাগা সেকালে হাগাসু। বলো, তুমি তো আমার ভাই, আজকে ফার্স্ট টাইম তোমার দিদির চ্যানেলে তোমার দিদির সাথে ভিডিও করে তোমার কেমন লাগছে?
ভালো।
কতটা ভালো লাগছে?
অনেক।
তাহলে একটা হামি দিয়ে দাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজ প্রায় অনেক দিন পর ছোটো মা বাড়িতে যাব, তো ছোটো মায়ের জন্য তো কিছু নিতে হয়, কি বলো? রাস্তায় বেরিয়ে পড়েছি, ভুলেই গেছিলাম। ভাগ্যিস মেজোমা ছিল, মেজোমা কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছে, মিষ্টি তারপরে ফুটি, কারণ কি ওখানে তো আমার ছোট্ট ভাই আছে তার জন্য। আর দেখো কথা বলতে বলতে কিন্তু পৌঁছেও গেলাম। এই হচ্ছে কাকা, আর সবাই এসে কাকাকে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ছোটকা। আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছো ছোটো মায়ের জন্য, অবশ্যই পরিচয় করাবো। ছোটকাকে আগে দেখে নাও যে কী পরিমাণে জ্বালাতন করা হচ্ছে, তারপরে কিন্তু তাকে কাঁচা ঘুম থেকে ডেকে তোলা হলো নাকি শুধুমাত্র বাওয়াল করার জন্য, বুঝতে পারছো? দেন এখানে সমস্ত বাওয়াল কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি টুকি টুকি করে ভিডিওটা করে নিয়েছিলাম। ঘরের মধ্যে যেহেতু একটু আলোটা কম, সেহেতু কিন্তু ফুটেজ ক্লিপগুলো একটু আলোর অভাবে অন্যরকম হয়ে গেছে, আর আমাকেও তেমন একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, যেটুকুনি আলো পেয়েছি সেটুকুনির মাঝেই কিন্তু এই বাওয়ালটাকে আমি ক্যাপচার করেছি। আমি কোনো কিছুই মিস করতে চাই না, যখন যেরকম পরিস্থিতিতে থাকি না কেন সেটা ক্যাপচার করার চেষ্টা করি। আর এই যে দেখো আমার মা ক্যামেরা দেখলেই এখন হাই হ্যালো করা শিখে গেছে। আর এই হলো আমার ছোটো মা, ফাইনালি তোমাদেরকে দেখাতে পারলাম। এত ব্যস্ত এত ব্যস্ত যে সে ঠিকমতো কথাই বলছে না। আমাদের আপ্যায়নে সে এতটা ব্যস্ত হয়ে পড়েছে যে সে আমাদের দিকে খেয়ালই করতে পারছে না, যেটা আমাদের একদমই ভালো লাগেনি। আর এটা কিন্তু ছোটো মা তুমি একদমই ঠিক করলে না। আমি জানি ভিডিওটা দেখবে, তার জন্যই একটু বেশি বেশি বলে দিলাম। তারপর আর কি, তারপরে আমার বরের হাতে বানানো স্পেশাল কুলফি নিয়ে শুরু করে দিলাম কুলফি খাওয়া সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, আমার বর কিন্তু কুলফি বানায়। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা তো কম বেশি জানোই, আর যারা জানো না তারা জেনে নাও, আমার বর কিন্তু খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি কুলফি বানায়, যেটাই গরমের পরম বন্ধু বলতে পারো। আর তার সাথে কিন্তু সুরসুরি, সুরসুরি মানে কি জানো তো? সুরসুরি মানে বরফ জল, যেটাও বানায়, বাট আজকে আর বানায়নি। তার খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখলাম আমার বর এখানে বসে আছে ব্যাগের মধ্যে আর একটা খাবার নিয়ে। এখানে দেখি তালের শ্বাস এনেছে, তো তালের শ্বাসটা রাত্রেবেলা খেলাম না, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর চাঁদপাড়াতে এসে ভাবলাম ভাইয়ের জন্য একটু বিরিয়ানি নেওয়া যাক। ভাই অনেক দিনই এসছে, ভাইয়ের ইচ্ছা ছিল দিদি ভাইয়ের কাছে একটা বিরিয়ানির, কিন্তু কোনো রকমই সেই সুযোগটা হয়ে উঠছিল না। আজকে ফাইনালি কিন্তু সেটা সাকসেস হয়েছে। আর ছোট ছোট ভাইয়ের ছোট ছোট আবদার যদি পূরণ না করতে পারি তাহলে দিদি হচ্ছে কেন বলো তো? আর আজকে করবো না তো কবে করব? তো যাই হোক, বিরিয়ানিটা নিয়ে কিন্তু আমরা টুংটুং করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় পৌঁছে গেছি। বাজারে এসে খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম চলো সবাই মিলে একটু স্যান্ডউইচ খেয়ে নেওয়া যাক, কারণ এত খিদে নিয়ে আমি বাড়িতে পৌঁছাতে পারতাম না। তাই সবাই মিলে কিছু হালকা ফুলকা খাবার খেয়ে কিন্তু বাড়িতে চলে আসলাম। এসেই দেখো ভাইকে বসিয়ে দিয়েছি যে আগে বিরিয়ানিটা সাবার করো, ঠান্ডা হয়ে গেলে না একটুও ভালো লাগে না। আর আমার ভাই কিন্তু আজকে খুব তৃপ্তি করে বিরিয়ানিটা খাচ্ছিলো। কম বেশি বাচ্চারই বিরিয়ানি ফেভারিট, আমার ভাইয়ের জন্য একটু বেশিই ফেভারিট। তারপরে রাতের গল্প গুজব কাটিয়ে কিন্তু আমরা good night bye bye tata বলে সবাই ঘুমিয়ে গেছিলাম। আর পরের দিন সকালে যে সকাল সকাল বাজার করতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বাবার দোকান, বাবার দোকানে আমার ভাই বসে আছে আর আমি গেছিলাম বাজারে। দেন বাজার থেকে এসে দেখি এখানটায় সমস্ত রান্নার প্রিপারেশন চলছে, কারণ কি আমাদের বাড়িতে তো একটা অচেনা অতিথি আসছে, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো। না না, আমার কাছে অচেনা না, তোমাদের কাছে অচেনা, দেখলেই বুঝতে পারবে। যখন ফেসটা রিভিল করবো না তখনই জানতে পারবে। কথা বলতে বলতে কিন্তু সে প্রায় রাস্তা চলে এসছে, আর একটুখানি অপেক্ষা করো দেখতে পাবে। আ গায়া আ গায়া মেরা মেচকা আ গায়া। যাই হোক, আমি একদমই বেসুরা জানি আমি, তবুও মাঝে মধ্যে ছোট্টখাটো পাগলামি করতে ভালো লাগে। কি করব বলো? মেচকা চলে এসছে। আর অচেনা অতিথিটা হলো তোমাদের কাছে অচেনা, বাট আমার কাছে নয়, সেটা আমি আগেই বলেছি। এটা হচ্ছে আমার মেচকা। মেজমণি তো আগের দিন এসেছিলো, দেন মেচকা আজকে আসলো। এতদিন ভাই ছিল, কাকিমুনি ছিল, আর আজকে কিন্তু কাকা। মানে বুঝতে পারছো ব্যাপারটা কতটা এনজয়মেন্টে যেতে চলেছে। দাদুর কাজের সময় গেছিলাম, তো দাদুর ভিডিওগুলো তোমরা যারা দেখেছো অবশ্যই অবশ্যই তারা মেচকাকে চিনতে পারছো, আর যারা চেনো না তারা তো বলেই দিলাম তাদেরকে। তো চলো, অনেকটা গরম পড়েছে, তো চলো ফার্স্টে এখান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করা যাক, কারণ কাকা এত দূর বাইক চালিয়ে এসে, সেই সুদূর বারাসাত থেকে আমাদের বাড়ি পর্যন্ত বনগাঁ থুড়ু কিন্তু বাইক চালিয়ে এসছে, বাইকটা নিয়ে এসছে। তো এত গরম, এত গরম কি বলবো। তো আমি আর ভাই চলে আসলাম এই যে এই কোল্ড ড্রিঙ্কসগুলো নিতে। আমার ভাই ভীষণ ভালোবাসে, তার জন্য ভাবলাম ভাইয়ের পছন্দেই কিছু নেওয়া যাক। তো নিয়ে চলো এখন খাওয়া দাওয়া হবে। আর এখানটা হচ্ছে পক্ষীরাজকে স্নান করানো হবে, কারণ কি আমরা আবার ইভিনিংয়ে একটু ঘুরতে যাব।
তো তারপরে কি রাস্তাতে দেখলাম আমাদের সেই গরমের পরম বন্ধু কুলফি যাচ্ছে। না না, এটা আমার বরের কুলফি নয়, এটা একটা দাদার কুলফি। তারপরে সবাই মিলে কিন্তু সেই কুলফিটাকে মজায় মজায় খেয়ে নিয়ে কিন্তু আবার এখানে খাবার নিয়ে বসে গেলাম। মানে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের আজকে খাবারই চলবে, কি আর করা যাবে। কাকা এসেছিলো সেই সময় কিছু খাবার দাবার নিয়ে এসেছিলো, সেগুলোই একে একে খেয়ে নেওয়া হচ্ছে। কারণ কি একটু পরেই কিন্তু আমরা আবার স্নানে যাবো, আর কোথায় যাবো সেটা তোমরা কম বেশি জানো, যারা জানো না অবশ্যই ভিডিওটা ফলো করো, জানতে পারবে। পক্ষীরাজের স্নান করানো কমপ্লিট, আর আমরা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি পুকুরে স্নান টান তেমন করি না, কিন্তু কাকা কাকিমণি আসলে একটু স্নান টান করা হয় বেশি বেশি। এই তিন দিন ধরে আমার একটু বেশিই স্নান হয়ে যাচ্ছে জানি, কিন্তু শুধুমাত্র কাকা আর কাকিমণির জন্যই, এরা একটু পুকুর ভীষণ ভালোবাসে সেই কারণে। আর আমরা কিন্তু পুকুরে রওনা দিয়েছি। আর তারপরে দেখো আমার কাকিমণি আমার মায়ের মাথায় কি করে দিয়েছে, এগুলো বাচ্চাবেলায় ভীষণ খেলা করতাম মাথায় দিয়ে দিয়ে। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা যারা শর্ট দেখতে চাও অবশ্যই ইনস্টাগ্রাম ফলো করো, আর যারা কমেডি ভিডিও দেখতে চাও অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, ফেসবুক পেজটা যাও আর একবার গিয়ে চেক আউট করে আসতে পারো। আর ইনস্টাগ্রামের লিঙ্কও তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তো এখানটাই হচ্ছে কাকা আর ভাই নেমে গেছে, আমি একটু পরেই নামবো, কারণ কি তোমাদের এই ভিডিওটা বোরিং লাগতে পারে, সেই কারণে আমি ছোট্ট ছোট্ট ক্লিপে এই ভিডিওগুলো রাখার চেষ্টা করেছি। আর এখানটায় চলছিল আমাদের কিছু গসিপ, কাকিমাদের গসিপ তো বুঝতেই পারছো, পিএনপিসি, সেগুলো আর ফুটেজ ক্লিপ নিলাম না। তো চলো আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি এবার স্নানটা সেরে নিই। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আর ততক্ষণ কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো। আজকের মতো tata, bye bye, love you all friends.